ছোট পর্দা ও বড় পর্দার জনপ্রিয় একজন গুণী অভিনেতা shomu chowdhury। কিছুদিন আগে একটি মাজারের গাছতলায় গামছা পরে শুয়ে থাকা অবস্থায় অভিনেতার কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয় নেট মাধ্যমে। এই ঘটনার পর থেকে নতুন করে আলোচনায় আসেন shomu chowdhury। অর্থ, যশ ও দর্শকপ্রিয়তা কোনোটারই কমতি নেই তার। তবুও কেন বিয়ে করলেন না তা নিয়ে ভক্তদের মনে রয়েছে কৌতূহল। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ে না করার কারণ জানিয়েছেন shomu chowdhury। সাক্ষাৎকারটিতে অভিনেতাকে প্রশ্ন করা হয় কেন তিনি বিয়ে করলেন না। এমন প্রশ্নের জবাবে ভাগ্যকে দোষারোপ করলেন অভিনেতা। তিনি বলেন, বিয়ে হয়তো আমার কপালে ছিল না, তা না হলে আমার মতো একজন সুপুরুষ এত জনপ্রিয় অভিনেতার বউ জুটবে না কেন? 1993 সালে যখন আমার বিয়ের সময় তখন বাবা ও বোনের সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়। আমাকে দাঁড় করিয়ে দেয় না, এটা সম্ভব না। অভিনেতার কথায়, আমি বিয়ে করে ফেললে আমার পরিবার শেষ হয়ে যাবে, কোন মেয়ে আসবে, কি বৃত্তান্ত আমাকে কিভাবে চালাবে। দেখা গেল আমার পরিবারের দিকে আমি তাকাতে পারছি না। এখানে আমার পরিবারের জন্য বড় ত্যাগ দিয়েছি। 90-এর দশকে টেলিভিশন নাটকে দর্শক মাতিয়েছিলেন এই অভিনেতা। মাঝে অভিমান করে অভিনয় ছেড়ে গ্রামের বাড়ি যশোরে চলে যান। পরে শিল্পী ঐক্য জোটের মাধ্যমে আবারও অভিনয়ে ফিরে আসেন shomu chowdhury। নাটকের পাশাপাশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। 1995 সালে আমজাদ হোসেন পরিচালিত আদরের সন্তান ছবির মধ্য দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় তার। এরপর দোলন চাপা, শত জনমের প্রেম, মায়ের অধিকার, দেশ দরদি, মরণ নিয়ে খেলা, প্রেমের নাম বেদনা, যাবি কই, সুন্দরী বধূসহ বেশ কিছু ছবিতে অভিনয় করেছেন এই অভিনেতা।